বন্ধুরা, একসঙ্গে সকলের ভাতা বৃদ্ধি হলে ভাতা বৃদ্ধির পরিমাণ কম হতে পারে। এই বিষয় নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা এবং আমাদের লাস্ট ভিডিওতেও আমরা এই বিষয় নিয়ে বলেছি যে বর্তমানে পার্শ্ব শিক্ষক বলুন বা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের সংগঠন বলুন বা স্পেশাল এডুকেটার্স বা শিক্ষাবন্ধু বা ম্যানেজমেন্ট স্টাফ বা একাডেমিক সুপারভাইজার বা সমগ্র শিক্ষার আদার্স কোনো ডিপার্টমেন্ট যদি এককভাবে বা শুধুমাত্র নিজেদের দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যায়, রাজ্য সরকারের কাছে দরবার করে, রাজ্য সরকারের কাছে ডিমান্ড করে এবং একাধারে যদি একসঙ্গে রাম শাম যদু মধু যত ধরনের ডিপার্টমেন্ট আছে, সমগ্র শিক্ষা, শিশু শিক্ষা মিশন, অর্থাৎ যত ধরনের কন্ট্রাকচুয়াল আছে সবাইকে নিয়ে যদি রাজ্য সরকারের কাছে পৌঁছায়, তাহলে একটা বিষয় তো আপনারাও আশা করি মানে মাথা মোটা বা সাইকো ব্রেন থেকে এই ক্যাটাগরির পাবলিক ছাড়া আশা করি আপনারা সকলেই সহমত হবেন যে ভাতা বৃদ্ধির যে পরিমাণ, দাবি পূরণ করার যে পরিমাণ বা রাজ্য সরকারের দাবি মেনে নেওয়ার যে পরিমাণ, সেটা একক যাওয়া এবং সম্মিলিতভাবে যাওয়ার মধ্যে একটা ডিফারেন্ট তৈরি হবে। যদি এককভাবে কোনো সেক্টর যায়, তাকে যে ক্ষেত্রে তার দাবি পূরণ হওয়ার কথা বা তাকে যে ক্ষেত্রে রাজ্য সরকার তার দাবি মেটাবে বা যে ক্যাটাগরিতে তার বেতন বৃদ্ধি হবে বা ভাতা বৃদ্ধি হবে, সেক্ষেত্রে যদি সবাইকে নিয়ে যাওয়া হয় এবং সকলের ভাতা বৃদ্ধি চাওয়া হয়, সেক্ষেত্রে তো একটা বিষয় পরিষ্কার যে পরিমাণটা কম হবে, কোষাগার থেকে সেটাকে ভাগ করতে হবে। রাজ্যের কাছে একশো টাকা আছে, একজনা গেলে বুঝতেই পারছেন পঞ্চাশ ষাট টাকা, সবাই যদি দশজন যায় তাহলে দশ টাকা করে হবে। তো এই এই যে স্বাভাবিক যে একটা লজিক, স্বাভাবিক যে একটা বিষয়, এই এই জায়গাগুলো সবাই জানে, আপনারাও জানেন, সমস্ত সংগঠন যারা করছেন, নেতারা আছেন, যারা বর্তমানে জগা খিচুড়ির সংগঠন তৈরি করে ফেলেছেন অলরেডি, তারাও জানেন, তারাও বোঝেন, কিন্তু কিছু করার নেই, জাঁক তো দেখাতে হবে সরকারের কাছে। শুধু প্যারাদের নিয়ে সংগঠন করে রাস্তায় নামবো, দু হাজার জড়ো হবে, সরকার পাত্তা দেবে না। তার চেয়ে যদি সবাইকে নিয়ে রামশ্যাম যদু মধু অর্থাৎ প্যারাটিচার, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, অর্থাৎ যত ধরনের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষা ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল আছে, মানে ঝাড়ুদার থেকে ঘন্টি বাজা পর্যন্ত সবাইকে নিয়ে যদি রাস্তায় নামা হয়, সবাইকে নিয়ে যদি দরবার করা হয় এবং যদি সবার সম্মিলিত সংগঠন হয়, তাহলে রাজ্য সরকার একটু হয়তো পাত্তা দেবে বা একটু হয়তো গুরুত্ব সহকারে সেই নেতাকে দেখবে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই ট্র্যাডিশনটা শুরু করে মহিদুল ইসলাম। তার আগে একক এবং ইন্ডিভিজুয়ালভাবে দাবি আদায় করার চেষ্টা হতো। আপনারা দেখেছেন দু হাজার উনিশ সালের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আন্দোলন, অনলি ফর প্যারাটিচারদের ডিমান্ড নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হয়েছিল, অনলি ফর প্যারাটিচারদের ডিমান্ড নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে চারই সেপ্টেম্বরের কর্মসূচি বলুন বা আরও নানান ধরনের কর্মসূচি নিয়েছে পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো। সে সিটু থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ থেকে শুরু করে শাসক দলের যে সংগঠন তারা থেকে শুরু করে সবাই অনলি প্যারাটিচারের ডিমান্ড পূরণ করতে হবে, বাকিদের কখন কি হবে রাজ্য সরকার বুঝবে সেটা।
কিন্তু মহিদুল ইসলাম দু হাজার একুশে এন্ট্রি নেওয়ার পর সবাইকে নিয়ে নবান্ন অভিযান, সবার ভাতা বৃদ্ধি করতে হবে, এই ট্রেডিশনটা মহিদুল ইসলাম শুরু করে, যার ফলস্বরূপ একটা বড় নেতা, কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের একটা বড় পাবলিসিটি, আমরা বহু প্রতিবেদন করেছি মহিদুল ইসলামকে নিয়ে, মহিদুল ইসলামের বহু সাক্ষাৎকার আমাদের চ্যানেলে এখনও পড়ে আছে। নবান্ন অভিযানের টোটাল গ্রাফ, টোটাল কভারেজ আমরা DNA বাংলা কভারেজ করেছে সেই মুহূর্তে, আজ থেকে পাঁচ বছর আগে, ভিডিও দেখে নিতে পারেন। কাজের কাজ কি হয়েছে, কাজের কাজ কি হয়েছে, কিচ্ছু হয়নি। দিনের শেষে মাইনাস জিরো, কোনো কাজের কাজ হয়নি। কারণ স্বাভাবিক লজিক, বিশ্বাস করুন বা না করুন, এটাই সত্য। সরকারের কাছে একশো টাকা দেওয়ার জন্য আছে, একজনা গেলে একশো পাবে, দুজনা গেলে পঞ্চাশ পঞ্চাশ পাবে, তিনজনা গেলে পঁয়ত্রিশ টাকা সামথিং কিছু পয়সা পাবে। এখন যদি পঞ্চাশ জন নিয়ে যান কি হবে, দু টাকা করে পাবে। এই বিষয়টাই আজকে আপনাদের কাছে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বর্তমানে আমরা বঞ্চিত ফোরাম, কিছুদিন আগে আমরা দেখলাম সমগ্র শিক্ষা বাঁচাও নামক কমিটির পক্ষ থেকে তারা স্টেটমেন্ট দিচ্ছে, ওই সংগঠনগুলোই যারা ফোরামে রয়েছে তারাই সমগ্র শিক্ষা বাঁচাও নামক প্ল্যাটফর্ম হয়ে গেল এবং তারা স্টেটমেন্টও দিয়েছে যে সরকারের এই মুহূর্তে সমস্ত কিছু ইতিবাচক, এবং তারা বহু আগেই এই স্টেটমেন্টটাও দিয়েছিলেন যে সরকার সবার জন্যই কিছু করছে। অ্যাকচুয়ালি সবার জন্য কিছু করছে ব্যাপারটা বুঝতে পারছেন, সবার জন্য দাবিও চাওয়া হয়েছে, সবার জন্যই বারংবার দাবি করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। স্বাভাবিকভাবে রাজ্য সরকার বুঝতে পেরেছে যে না, সবারই দরকার, সবাইকেই দেওয়া উচিত। আজকে যদি শাসকপন্থী সংগঠনের কথা বলি আমরা, তারাও নজিরবিহীনভাবে আপনারা দেখলেন চুয়ান্ন জনের অফিসিয়াল কমিটি হলো তৃণমূলের। সেই চুয়ান্ন জনের কমিটিতে প্যারা টিচার আছে, S S K M S K আছে, এইচএস কন্ট্রাকচুয়াল আছে, শিক্ষাবন্ধু আছে, অর্থাৎ বাকি রইল আর কি। অর্থাৎ এই কমিটি, এই সংগঠন, শাসকপন্থী সংগঠন কোনোদিন যে এককভাবে গিয়ে ভাই প্যারাদের ফাইলটা আগে ক্লিয়ার করো, প্যারা টিচারদের আগে বেতনটা বাড়াও, বা এস এস কে এম এস কেদের বেতনটা আগে বৃদ্ধি হোক, বা শিক্ষাবন্ধুদের বহু বছর ধরে স্ট্রাগল করছে তাদের ভাতা বৃদ্ধিটা আগে হোক, এই দাবিটা তারা করতে পারবে না। তাদের দাবি যদি হয় সবার সমান দাবি করতে হবে, তাদেরকে সবাইকে সমানভাবে দেখতে হবে, সবাইকে সমান চোখে দেখতে হবে এবং সবার দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যেতে হবে। তাহলে এবার আপনারাই বলুন, একসঙ্গে যদি দশজনের দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে পৌঁছায়, এমনিতেই রাজ্য হাত ভারী সরকার, এমনিতেই সরকারের বুঝতেই পারছেন অবস্থা, বহু বছর পর একটা সুখবরের চান্সেস এসছে, বহু বছর পর রাজ্য সরকারের সদিচ্ছা হয়েছে। দেখুন এবারে যা হবে সেটাই যদি ভাবেন যে সব হয়ে গেল, মিটে গেল, ব্যাপারটা তা নয়। চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিকই থাকবে। চুক্তিভিত্তিকদের স্যালারি, ভাতা যা ছিল তাদের স্ট্যাটাস, ইকোনমিক স্ট্যাটাস আজ থেকে দু বছর পর আজকে যা আছে দু বছর পরও সেটাই থাকবে, হয়তো মাঝে কিছু ভিত্তি হতে পারে।
কারণ কোনো সরকার এমন কিছু করবে না যেটাতে হয়তো লাইফ টাইমের জন্য রিলিফ হয়ে যাবে। লাইফ টাইমের জন্য রিলিফ হওয়ার জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দরকার, সেটা পশ্চিমবাংলায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে নেই। থাকলে এর আগে অনেক আগেই তারা করে দিত। থাকলে যদি ওই ধরনের পরিকল্পনা থাকতো আজ আট হাজার দশ হাজার টাকায় শিক্ষকদেরকে কাজ করাতো না, দশ হাজার টাকায় সিভিক ভলেন্টিয়ার্স, আট দশ হাজার টাকায় আশা আইসিডিএস, রাজ্য সরকার মোটামুটি একটা গ্রাফ তৈরি করতো সবার জন্য। সেটা করেনি। তো যেহেতু করেনি এতদিন, সেই আশা করাটাও বৃথা। তো বিষয় হচ্ছে কিছু একটা হয়তো বাড়বে, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার যাই বাড়ুক, কিন্তু সেই বাড়াটাই যে আপনার লাইফ কেটে যাবে এমন নয়। পাঁচ বছর পর, চার বছর পর আজকে যা স্ট্যাটাস, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, যেভাবে অর্থনীতি ডেভেলপমেন্ট হচ্ছে, আজকের দশ হাজার টাকা আগামী দিনের বিশ হাজার বা পঁচিশ হাজার হবে। আজকের দশ হাজার আজ থেকে দু বছর পরের পঁচিশ হাজার হয়ে যাবে। এটা একদম বাস্তব সত্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই জগা খিচুড়ির সংগঠন করে আরও অনেকটা ইন্ডিভিজুয়ালভাবে সমস্ত সেক্টরগুলো জটিলতায় পড়ে গেছে, জটিলতায় পড়তে চলেছে এবং এর প্রভাবটা এখন বুঝতে পারবেন না, আগামী দিনে রিয়েলাইজ করবেন সকলেই, আগামী দিনে রিয়েলাইজ করবেন। শাসকপন্থী সংগঠন আজকে হোল ডিপার্টমেন্টকে নিয়ে করা হলো, পার্শ্ব শিক্ষকদেরও আমরা দেখেছি একাধিক সংগঠন ওই জগা খিচুড়িতে ইনক্লুড হয়ে গেছে। ইভেন এসএসকেএমএসকে যে সংগঠনগুলো আছে তারাও এইরকমভাবে ইনক্লুডিং হয়েছে, তার কারণ এককভাবে সংগঠন করার বা তারা বুঝতে পেরেছে একা চলা সম্ভব নয়, সবাইকে নিয়ে যদি চলি তাহলে একটা বড় কর্মসূচি করতে পারবো, বড় একটা সভা করতে পারবো, বেশি লোকের জমায়েত হবে। কিন্তু সেই জমায়েতটা দেখেই তো সব কিছু হয় না, এটাও তো বাস্তব সত্য। একসঙ্গে সবার দাবি চাইতে গেলে যেটা আপনার প্রাপ্য সেই প্রাপ্যটা কোথাও না কোথাও কাট অফ হবে এবং বাকিদের ক্ষেত্রে ডিস্ট্রিবিউট হবে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের বিশ্লেষণ আপনারা কতটা একমত সহমত লিখে জানান, সহমত না হলেও লিখতে পারেন, নো প্রবলেম। তবে জগা খিচুড়ি সংগঠনে বর্তমানে যারা আছে সেই সকল নেতাদের গায়ে লাগবে, লাগাটাই স্বাভাবিক এবং গায়ে লাগার জন্যই আজকের এই প্রতিবেদন করা। কারণ দেখুন, আমাদের কাজ ক্রিটিসাইজ করা, ক্রিটিসাইজ করাই যে কাজ সেটা আমরা বলছি না, বাট কিছু ভুল, কিছু মানে বেগতিক বেলাইনে যদি কেউ কোনো সংগঠন যায় বা আগামী দিনে কন্ট্রাকচুয়াল সেক্টরের যদি কিছু মানে ভুল পথে যদি কেউ পরিচালিত হয়, সেই বিষয়গুলো আমাদের তুলে ধরা দায়িত্ব এবং আমরা মনে করলাম যে বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। বাকি সংগঠন কি করবে না করবে তাদের সেটা সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। কে জগা খিচুড়ি থাকবে, কে ইন্ডিভিজুয়াল সংগঠন চালাবে, কে ইন্ডিভিজুয়ালভাবে প্যারাদের দাবি নিয়ে যাবে, কে ইন্ডিভিজুয়ালভাবে এসএসকেএমএসকে দাবি নিয়ে যাবে, সেটা সম্পূর্ণ তাদের দায়িত্ব। আমরা জাস্ট পুরো বিষয়টা তুলে ধরলাম, মতামত আপনারা দেবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।